মিটিংয়ে গিয়ে কেউ সাহস পায় না, ভয়ে ডরে কেউ আসে না। যখন বেগম খালেদা জিয়া মঞ্চে উঠলেন, হাজার হাজার মানুষ ইস্পাহানি কলেজে আসলো। এসে বেগম খালেদা তখন বলে গেলেন, আর আপনাদের কাছে আপনাদের এই ছেলে ডাকসুর বিপি হয়েছে, আপনি গিয়ে গেলাম আপনাদের কাছে। 90 সালে 25শে জুন সেদিন তিনি এই কথাটা করে এই কাজটা করেছিলেন। তারপর থেকে শুরু হলো আন্দোলন। আন্দোলনের পরে এক পর্যায়ে এরশাদের পতন হলো। এরশাদের পতনের পরে আসছে এরশাদের পতনের পরে স্লোগান, এরশাদের পতনের পরে তখন বেগম খালেদা জিয়া বললেন তোমাকে ইলেকশন করতে হবে। আমি বললাম না ম্যাডাম, আমি ইলেকশন এখন করবো না, আরো 5 বছর পরে। তখন মাত্র 6 মাস হয়েছে আমি বিপি হয়েছি, মাত্র 7 মাস হয়েছে ছাত্র দলের কনভেনার হয়েছি সেক্রেটারি থেকে, তাই এখন ছাত্র, কেমনে এমপি ইলেকশন করবো? তখন ম্যাডাম বললেন তুমি করবে, কারণ কেরানীগঞ্জে নাকি বাঘ আছে, বাঘটা তোমাকে দিয়ে শিকার করতে হবে। এই কথাটা বেগম খালেদা জিয়া সবার সামনে বললেন, স্ট্যান্ডিং কমিটির সামনে। তারপরে আমাকে নিয়ে গেলেন জুলমত আলী খানের বাসায়। ওখানে মির্জা আব্বাস সাহেব এবং গয়েশ্বর চন্দ্র রায়কে ডাকলেন, ডেকে বললেন আমরা স্ট্যান্ডিং কমিটি সিদ্ধান্ত নিয়েছি কেরানীগঞ্জে এই 1991 সালের 27শে ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে আমার ইলেকশন করবে। তাই আমি বললাম ম্যাডাম আমি এই বয়সে এই সময়ে ইলেকশন করব। বলল যেটা বলছি সেটা করো। তারপরে শুরু করলো কেরানীগঞ্জের এক সময় প্রতিষ্ঠাতা যুবদলের সভাপতি যারা মুজাম্মেল ভাই সাহেব আছে নাকি, উনি বললেন যে ঠিক আছে, আগে ব্যানার লাগানো শুরু করে দিল। সেখানে অনেকে আমাদেরকে সহযোগিতা করেছেন, অনেকে আমাদেরকে বললেন। কেরানীগঞ্জের 11 জন চেয়ারম্যানের মধ্যে 9 জন চেয়ারম্যান সমর্থন দিলেন। তখন সাবেক চেয়ারম্যান ছিল এই ইউনিয়নের হাজী আনসার আলী সাহেব, তিনিও গিয়ে বললেন যে আমরা সবাই আপনার জন্য আছি, কিন্তু অন্য কোনো ক্যান্ডিডেট হলে আমরা নাই। এই কথা বলে দিলেন বেগম খালেদা জিয়ার সামনে 9-10 জন চেয়ারম্যান গিয়ে। তারপরে আমাকে নমিনেশন দিল, পাশ করলাম। পাশ করার পরে আমি পেলাম কেরানীগঞ্জে ফেরি, পেলাম হাফ কিলোমিটার মনোদাবাড়ি ঢাল পর্যন্ত রাস্তা পাকা, আর কোনো রাস্তা পাকা নাই। হজরতপুরে গাড়ি যায় না, কুন্ডাতে গাড়ি যায় না, রোহিতপুরে গাড়ি যায় না, কি অবস্থা, তেগুরিয়াতে গাড়ি যায় না। তারপরে শুরু করলাম রাস্তার কাজ, শুরু করলাম ব্রিজের কাজ, জিঞ্জিরা বাবুবাজার ব্রিজ, এবং 80টা ব্রিজ একদিনে স্যাংশন করিয়ে আমরা ছোট ছোট ব্রিজগুলি করেছি। এবং কেরানীগঞ্জের প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়ার ব্যবস্থা করলাম। আসছে আসছে কেরানীগঞ্জের প্রতিটি, এই তারপরে শুরু করলাম আমরা, আছে আমরা শুরু করলাম কেরানীগঞ্জের উন্নয়ন। বাকি আসছে কেউ স্লোগান দেবেন না, সময় নাই। আমার এরপর একটা রাস্তা উদ্বোধন আছে, হাজী আনসার আলী সাহেবের নামে, চেয়ারম্যানের নামে একটা রাস্তা আছে, হবে নতুন, এই রাস্তাটা উদ্বোধন হবে একটু পরে, আমি ওখানে যাবো, সেখানে সন্ধ্যার আগে যেতে হবে আমাকে ওখানে। তারপর পুরস্কার বিতরণ আছে, পুরস্কার বিতরণ করে তারপরে যাবো ওখানে, কোনো স্লোগান দেবেন না। তারপর শুরু হলো কেরানীগঞ্জের উন্নয়ন। জিঞ্জিরা বাবুবাজার ব্রিজ, বসিলা ব্রিজ করতে সময় পেলাম না, আইসা গেল অন্য দল, করলো না। আবার 2001-এ এসে প্রজেক্ট ছাড়া, পাস ছাড়া বসিলা ব্রিজের কাজ শুরু করে দিলাম আমরা। যেমনি ভাবে আটির বাজার ব্রিজ 91 সালে করেছি আমরা। এই ব্রিজ 3 বছর বন্ধ ছিল। এইবার ফ্যাসিস্টের পতনের পরে, হাসিনার পতনের পরে এক মাসের মধ্যে আটির বাজার ব্রিজের কাজ ধরেছি আমরা। এক মাসের মধ্যে ব্রিজ হয়ে গেছে আল্লাহর রহমতে, এখন গাড়িও চলে, ঠিক কিনা? এই আটিবাজার স্কুলে নতুন বিল্ডিং করলাম। 17 বছর আগে এই স্কুলে স্পোর্টস এসেছিলাম, 17 বছরে আর আমাদের আসতে দেয় না। এই সমস্ত ছোট ছোট ছেলে মেয়েরা তো জানে না, কোনো উন্নয়ন হয় নাই। আমাদের হেড স্যার বললেন যে স্কুলের নতুন ভবন দরকার, ইনশাল্লাহ নতুন ভবন খুব দ্রুত শুরু হবে আল্লাহর নামে ইনশাল্লাহ। আটিবাজার স্কুলে নতুন ভবনের কাজ শুরু হবে, আমরা শুরু করব। তারপরে বসিলা ব্রিজ, তারপরে ইটাধারা ব্রিজ, রাস্তাঘাট আছে। তারপর শুরু হয়ে গেল আরো উন্নয়ন আছে। মোহাম্মদপুর যাইতে কিভাবে যেতে হতো আপনারা জানেন, ঝিল ছিল, এই যে ঘাটার চর পানি ছিল, আপনার সেই নদী পর্যন্ত বসিলা পর্যন্ত পানি ছিল, ওইদিকে কামরাঙ্গীরচর বেড়িবাঁধ ওই দুই সাইডে পানি ছিল। তারপরে ব্রিজ করাতে সমস্ত জায়গায় এখন হাজার হাজার বাড়িঘর হয়ে গেছে। এইগুলি করেছিলাম জনগণের জন্য। আমাকে বলছিল তখন দুইজন ইঞ্জিনিয়ার যে আপনি বসিলা ব্রিজের এই পারে আর ওই পারে 5 কাঠা জায়গা রাখেন, 10 কাঠা জায়গা রাখেন। আমি বলছি না, কেরানীগঞ্জের জনগণের জন্য করা হয়েছে, আমি 1 কাঠা জায়গাও আমি রাখবো না, এখানে রাখি নাই আমরা। সেখানে আজকে কেরানীগঞ্জের জনগণের উন্নয়ন হয়েছে, বড় বড় হাউজিং হয়েছে, বড় বড় প্রজেক্ট হচ্ছে। ঢাকার মানুষ এখন কেরানীগঞ্জে আসছে। ব্যারিস্টার রবি বলেছে যে এই কেরানীগঞ্জকে ঢাকার চেয়েও একটা মডার্ন সিটি আমরা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদের করতে দেয়, আল্লাহ যদি আমাদের করতে দেয়, আমরা করব।
সেই ব্রিজ, বসিলা ব্রিজ, মোহাম্মদপুর যাইতে লাগে এখন 10 মিনিট, 5 মিনিট। হ্যাঁ, বসিলা যাইতে লাগে 5 মিনিট, 10 মিনিট লাগে। দেখেন মোহাম্মদপুর যাইতে, মোহাম্মদপুর আর আটি বাজারের মধ্যে কোনো তফাৎ আছে? কোনো তফাৎ নাই। কলাতিয়া হজরতপুর পর্যন্ত কোনো তফাৎ আছে? ওই উত্তরা থেকে গুলিস্তান থেকে যতক্ষণ লাগে, হজরতপুর থেকে তার চেয়ে কম সময় লাগে। আমি হজরতপুরে যাই ডিওএইচএস থেকে রওনা দিয়ে, যে আমার মাত্র লাগে 30 মিনিট। 30 মিনিট আমি গেছি শুক্রবারে এখানে। তো উত্তরা থেকে ডিওএইচএস আসতে লাগে 1 ঘন্টা। কথাটা বুঝতে পারছেন? তাহলে মানুষ কোথায় জায়গা নেবে? কেরানীগঞ্জে। আমি গিয়েছিলাম লন্ডন শহরে বেগম খালেদা জিয়া জাতিসংঘের অধিবেশনে আমেরিকা থেকে ভাষণ দিয়ে তিনি লন্ডন আসবেন। লন্ডনে এসে তিনি একটি জনসভা ভাষণ দেবেন। 1992 সালে তিনি যখন প্রধানমন্ত্রী, আমি তখন বিএনপির নির্বাহী কমিটির মেম্বার। আমাকে বললেন বেগম খালেদা জিয়া, লন্ডনে জনসভা হবে, তোমাকে দায়িত্ব দিলাম লন্ডন শহরে জনসভা অর্গানাইজ করার জন্য। গেলাম লন্ডন শহরে, আমার সাথে ইলিয়াস আলী কামরুজ্জামান রতন ছিল। আজকে ইলিয়াস আলী গুম হয়েছে, এই হাসিনা গুম করেছে, এখনো তার খবর নাই। তার ছেলে মেয়ে তার কবরটা খুঁজে পাবে না, কোথায় মোনাজাত করবে? সেই শেখ হাসিনা আজকে তাকে গুম করেছে, অনেক ছেলে মেয়ে হত্যা করেছে। এই রিয়াজের মতো সন্তানকে হত্যা করেছে কেরানীগঞ্জের সরকার, আবু সাইদ, ওয়াসিফ, এদেরকে হত্যা করেছে। আজকে তাই আমি বলতে চাচ্ছিলাম যে কথাটা বলতে চাচ্ছিলাম যে এই কেরানীগঞ্জের জন্যে পরবর্তীতে আমরা কি শুরু করলাম? ওয়াশপুর বসিলা ব্রিজ বেগম খালেদা জিয়াকে নিয়ে আসলাম, হয়ে গেল। কামরাঙ্গীরচর খোলামোড়া ব্রিজ করার কথা ছিল, কিন্তু সময় পেলাম না। 2008 সালে বেগম খালেদা জিয়া কামরাঙ্গীরচর এসে বলে গেছিলেন যে ইঞ্জিনিয়ার।